গ্রাম বাংলার পরিবার, এক সন্ধ্যার গল্প। একটি গ্রামে রামু ও রামুর পরিবার বসবাস করত। রামুর পরিবারে ছিল রামু, রামুর ছেলে মেয়ে ও রামুর স্ত্রী আর রামুর শাশুড়ি মা। রামুর স্ত্রী রান্না করছিল। রামু মাঠে থেকে বাড়িতে ফিরে আসে।
আহ, কি গরম আজ! মাঠে কাজ শেষ করতে করতে একেবারে হাঁপিয়ে গেলাম।
নাও, আগে জল খাও, সারা দিন তো খেটে এসেছো।
বাবা, আজ আমি তোমাকে মাঠে সাহায্য করেছি, মনে আছে?
হ্যাঁ রে, মনে আছে। তুই বলদও সামলেছিস, ভালো লাগলো তো?
খুব মজা লেগেছে বাবা।
এই যে খোকা, শুধু জমির কাজ শিখলেই হবে না, পড়াশোনা করতে হবে।
দিদা, আমি তো পড়াশোনা করি, কিন্তু জমির কাজও শিখব।
ভালো কথা। জমি আমাদের মা, বই আমাদের আলো, দুটোই দূরে রাখতে হবে।
আমিও মাঠে যাব, আমিও হাল ধরবো।
তুমি আগে রান্না শিখো, তারপর মাঠে যেও।
না, আমি শুধু রান্না শিখবো না, আমি সব কিছু শিখবো।
জমির ফসল তো ভালো হয়নি এবার, বাজারে দামও কম, কি যে হবে!
দুশ্চিন্তা করো না, আমাদের একসাথে থাকাটাই বড় কথা। অভাব থাকলেও আমরা তো খুশি। হে ভগবান, বৃষ্টি দাও, কৃষকের ঘরে যেন হাসি থাকে।
দিদা, দিদা, মেঘ আসছে, এবার বৃষ্টি হবে।
ইস, কাদায় খেলা করব আমি।
আগে পড়া শেষ করো, তারপর খেলা।
দেখছ তো, ঈশ্বর আমাদের কথা শুনলেন। আগামী ফসল নিশ্চয়ই ভালো হবে।
পরিবারে মিল থাকলে জমিতে ফসল হবে, ঘরে সুখ থাকবে।